হুম।
এসে দেখছেন ঠান্ডা আছে?
না না, কিছু নাই।
ওনার ঠান্ডার আগে যুদ্ধ করছি কি রানীঘাট গামবোরো আইবিএস গাউটের বিরুদ্ধে সরাইছি, লাগছে?
হুম। হ্যাঁ হ্যাঁ। না,
ওইটা লাগে না, কি লাগছে? ঠান্ডা লাগছে।
ঠান্ডা ঠান্ডা লাগছে।
ওনার আপডেট যেটা দিছি এটা উনি পাইছে, ঠান্ডা থেকে বাইর করে নিয়েছি।
জি।
অর্থাৎ রানীক্ষেত গামবোরো তো ওটা তো আগের সাবজেক্ট, পরের সাবজেক্ট কি যুদ্ধ করছি ঠান্ডার বিরুদ্ধে।
হুম। ঠান্ডা নিয়ে, হ্যাঁ।
আপনার যেটা লাগছে ওনার কিন্তু সেটা লাগে না, পাইছেন?
যাক পরে আপনার ঠান্ডা থেকে মানে আমি বাইর হওয়ার পরে, হ্যাঁ জি ইনশাল্লাহ।
যেটা বাইর করে নিয়ে আসছি এটা কিন্তু আল্লাহ দিছে, অনেক রিসার্চ করে বাইর করছি।
আপনার আপনার আর কি চিন্তা ভাবনা পরে হ্যাঁ, পরে আপনার সম্পূর্ণ খরচ খরচ বাদে আমার ষাট থেকে সত্তর হাজার টাকা অলরেডি মানে হ্যান্ড ক্যাশ রয়ে গেছে।
আচ্ছা, এখন আপনার লাভ হয়েছিল নাকি? মানে লাভ হয়েছে খরচ বরচ বাদ দিয়ে?
লাভ লাভ জি জি, এক টোটালি বাদ।
আচ্ছা যাই হোক, এখন আপনারটা শুনলাম। আচ্ছা, আপনার নাম?
আব্দুল্লাহ আল মামুন।
আব্দুল্লাহ আল মামুন। আহ আব্দুল্লাহ আল মামুন ভাই, আপনারও তো দিছি তিন মাস আগে, দুজনে একই সাথে কিন্তু সাভারে গেছিলেন, তাই না?
জি, একই সাথে আমরা সাভার গেছি।
এখন আপনি উঠেছিলেন ব্রয়লার, হারুন ভাই উঠেছিল ব্রাউন কক।
ব্রয়লার ব্রাউন কক।
আপনার ব্রয়লারে কি অবস্থা ছিল একটু পুরো তথ্য খুলে আমাদের যারা খামারি আছে, নতুন এবং পুরানো খামারি, যারা মুরগি পালা সম্বন্ধে অভিজ্ঞতা নাই, ইউটিউব ভিডিও দেখে যারা মুরগি পালা শিখছে, মূলত তাদের ম্যাক্সিমাম নাইনটি নাইন পার্সেন্ট লোক কিন্তু ভুল ভুলভাবে ভুল ফর্মুলায় ভুল সাজেশনে মুরগি পালানো হয়েছে। আপনি পাইছেন প্রমাণ?
হ্যাঁ পাইছি।
এখন আপনার মুরগিতে কি হয়েছিল সর্বপ্রথম?
সর্বপ্রথম ওই চোদ্দ দিনে ফার্মেন্টেশন চালানির কথা ছিল।
না ওই চোদ্দ দিনে ফার্মেন্টেশন চলার কথা, কিন্তু গাউট আট গাউট ধরে গেছে, মুরগি মরা শুরু করো শুরু হয়েছে,
হুম, পরে আট দিনে গাউট ধরছে। হুম, হ্যাঁ, তিন দিনে সত্তরটার মতো মারা গেছে।
তিন দিনে মারা গেছে সত্তরটা। তখন আপনি আমার কি করছেন? ফোন দিছেন যে ভাই আমার মুরগিতে মারা যাইতেছে।
ফোন দিছি যে মুরগির তো গাউডে মারা যাইতেছে,
তখন আপনার আমি কি বলছি?
যে ফার্মেন্টেশন বানায়া চব্বিশ ঘন্টার ভিতরে।
ইমিডিয়েটলি এমার্জেন্সি, যেহেতু ফার্মেন্টেশন নিচ্ছেন আপনার কাছে আছে, বাইরে যাওয়ার দরকার নাই, ওষুধ আপনার ঘরে, ইমিডিয়েটলি ফার্মেন্টেশন খাওয়ান দ্রুত গতিতে। চব্বিশ ঘন্টার পরে ফার্মেন্টেশন শুরু করছেন, তারপরে
তারপরে আরো চল্লিশটার মতো মারা গেছে।
আরো চল্লিশ পিস মারা গেছে।
তারপরে একশো দশ পিস।
এই টোটাল মানে ফার্মেন্টেশনের আগে সত্তর পিস, ফার্মেন্টেশন দেওয়ার পরে চল্লিশ পিস, একবারে তো বিশ ত্রিশ পিস করে মরে নাই, দুইটা তিনটে করে ফার্মেন্টেশন দেওয়ার পরে দুইটা তিনটে করে মরছে মুরগি।
হুম, হ্যাঁ, তাও অবস্থা আরো চল্লিশ পিস। না না না, পাঁচ দশ এরকম কম কম
মর্টালিটি চল্লিশ পিস মরার পরে বন্ধ, অফ।
মোটামুটি। পরে বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, এরপরের ঘটনা কেন?
পরবর্তীতে ওই চোদ্দশো দশ পিস মুরগি আর কি, তেরোশো নব্বই পিস।
চোদ্দশো দশ পিস, তেরোশো নব্বই পিস ছিল ব্রয়লার এই শেডে, এই শেডে ওজন আসছিল কতটুকু?
হুম, এই সাইডে ওজন আসছিল উনিশ।
উনিশ।
হুম, ষাট ষাট বেড ষাট বেড খাবার খেয়েছে।
কত বস্তা খাবার খেয়ে? চোদ্দশো দশ পিস মুরগি ষাট ব্যাগ খাবারকে গড় ওজন উনিশ,
ফার্মেন্টেশন আছেন বিশ ব্যাগ আর ফিড আছেন চল্লিশ ব্যাগ, এই ষাট ব্যাগ।
কত? চল্লিশ ব্যাগ।
মানে ফিট খাইছে চল্লিশ ব্যাগ,
হুম, চল্লিশ ব্যাগ ফিড আর ফার্মেন্টেশন ওই বিয়াল্লিশের মতো, বিয়াল্লিশ কেজি।
তাতে এফসিআর কত? বস্তা বিয়াল্লিশ কেজি। বিয়াল্লিশ কেজি না, আপনি সরি আবারও একটা ভুল করছেন। এফসিআরটা ছিল আপনার উনপঞ্চাশ, ফার্মেন্টেশনে ছিল উনপঞ্চাশ, অর্থাৎ ওই যে আপনার সরি হ্যাঁ ফিটে ছিল কত এফসিআর?
ফিডে ছিল পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। তাহলে আপনি এইখান থেকে সাত কেজি বেশি কেন দেবেন?
হুম না
সাত কেজি তো ফিডেন না, এই সাত কেজি তো ফার্মেন্টেশনের।
না সাত কেজি ফার্মেন্টেশনে
তাহলে আমি এফসিআর গড় এভারেজ হিসেব করতে পারবো না। আমার যেটা ছিল কোম্পানির যেটা ছিল কোম্পানির ভাগ করে আমি দিয়ে দেবো। আমার কত ছিল? বিয়াল্লিশ প্লাস সাত, এটা কয় বস্তায়?
বিয়াল্লিশ সাত
বিশ বস্তায়।
হুম
বিশ বস্তায়
বিশের সাথে বিয়াল্লিশের সাত যোগ করেন উনপঞ্চাশ। আচ্ছা, আরো তো বিশ বস্তা খাওয়াইছেন, ওই ফিডের গড় এভারেজ টানছেন, আরো তো একশো চল্লিশ কেজি যোগ হবে। তাহলে উনপঞ্চাশ আর সাত কত হয়? ছাপ্পান্ন।
ছাপ্পান্ন,
মূলত অরিজিনাল হিসাব যেটা হয়েছে পঞ্চাশ কেজি খাবারে ভুট্টা ফার্মেন্টেশন দিয়ে খাওয়ালে ছাপ্পান্ন কেজি আসে নাকি? এই ছাপ্পান্ন কেজি আপনি ভাগ হবে পুরা এভারেজে, এভারেজে ভাগ করে ফেলাই। আমরা কতটা বোকার স্বর্গে বাস করি দেখছেন। মূলত আমাদের এফসিআরটা কোথায়? ভুট্টা ফার্মেন্টেশনে। কোম্পানিতে আমাদের এত এফসিআর না, এইটাই আমাদের ভাগ্য পরিবর্তন করলো। আচ্ছা গেল ওইটা, আপনার মুরগি মরে ধরে এক এক কেজি আহ কত? এক কেজি নয়শো, গড় এবারে ষাট পিস, কত?
নয়শো নয়শো
চোদ্দশো দশ পিস, সরি তেরোশো নব্বই পিস, তেরোশো নব্বই পিস।
তেরোশো। পরে যে আরো কিছু বাদ গেছে আর কি, আরো কিছু বাদ গেছে, সাড়ে তেরোশো আর কি বেচা হয়েছে, ওই সত্তর হাজারের মতো হয়েছে।
যাই হোক, লাভ কি হয়েছিল? সত্তর হাজার আপনার হয়েছে। আপনার গ্রামে তো আরো মুরগি তো অনেক ফার্ম দেখতেছে, এই গ্রামে অনেক ফার্ম,
না না আছে আছে।
হ্যাঁ আছে, ওর তো অনেক
তাদের কি অবস্থা হয়েছিল?
না
মুরগি মারা গেছে,
মারা গেছে মানে এই গাউট পুরো গ্রামে ধরে ফেলাইছে।
মানে এই যে গাউডে গাউডে সব কালো মুরগি মরছে গাউডে, ব্রয়লারে দুইশো
হুম পুরো জায়গায় মানে ব্রয়লার যেখানে ছিল ওইখানে।
আপনি ওনার ওই সময় পরিস্থিতিতে আপনি ছিলেন?
তিনশো,
হ্যাঁ আমি পাশে ছিলাম না, আমি অল টাইম আসা যাওয়া করতাম।
ও পুরা গ্রামে গাউট গাউট লেগে গেছিল।
গাউট লেগে গেছিল, মানে সব ব্রয়লার যাদের ছিল তাদেরই সমস্যা।
গাউডে কেউ রে ছাড় দিছে না,
হ্যাঁ
এখন তাদের কি অবস্থা হয়েছিল? তাদের কি লাভে ছিল না লসে?
কেউ না, লস হয়েছে
না ওরা লসে লসে বাচ্চা মারা গেছে, তো আপনার ল- মুরগি করতে গিয়ে হবে?
মুরগি, অনেক মুরগি মারা গেছে। আবার লস লাভ কেমনে,
বাচ্চা আপনার খাইয়া মরছে তো, কয়টা খাইয়া মরছে, এতটুকু হয়ে বড় হয়ে মারা গেছে। তখন এগুলি কি আপনার?
প্রত্যেকটা লোক গ্রামের লোক লস খেয়েছে।
হ্যাঁ, জি হ্যাঁ হ্যাঁ
আপনার শুধু কি আপনি লাভ করছেন না আরো কেউ লাভ করছে?
লস তো হয়েছে।
না আমরা দুইজন
আমি
শুধু আপনিই লাভ না?
এখানে মোটামুটি আপনার ফার্মেন্টেশন খাওয়ানোর পরে
হ্যাঁ,
হ্যাঁ,
আমরা লাইনে ছিলাম বা ঠিক আছে, আনলে যারা ওদের মানে ক্যাশ ক্যাশ অফ হয়ে গেছে, হ্যাঁ তাহলে আমরা আরো লাভবান থাকতাম আর কি।
আমরা যদি আমাদের নিয়ম কারণ ঠিক মতো না মানতাম আরো বেশি লাভবান থাকতাম। আমরা নিয়ম কারণ আমরা সঠিকভাবে তাহলে আরো লাভবান থাকতাম।
মানে আমার পুরো গাইডলাইনটা যদি আপনি শুনতেন তাহলে আরো লাভবান হইতেন। আমি তো ওইভাবে সারা বাংলাদেশে সময় দিতে পারবো না। যারা
আমাদের নিয়ম কারণ গুলা সম্পূর্ণ আমরা
আমার কথা যারা শুনবে তারাই লাভবান হবে। দেখেন আপনারা কিন্তু আমি ওই মুক্তা কাছা যাওয়ার পরে কিন্তু আপনারা ওই সময় কিন্তু আপনারা কিন্তু একটা আপডেট দিছি, আপডেট দিছি না কি বলছি ভাই?
একটা হ্যাঁ হ্যাঁ
ফার্মেন্টেশনের পানি তখন ছিল ফার্মেন্টেশনের পানি, আর এখন আপনারা কি দিছি? খেজুরের জুস।
খেজুরের জুস।
খেজুরের কি জুস খাওয়াইছেন মুরগিতে?
জুস
খেজুরের জুস কি আছে?
হ্যাঁ আছে।
মুরগির একটু দেখাইতে পারবেন খায় কেমন?
হ্যাঁ ফার্ম।
আচ্ছা, তাহলে আমাদের একটু খেজুরের জুসটা একটু দেখান মুরগিতে কেমন খায়। এই খেজুরের জুস খেয়ে তো মুরগি মারা গেছে একটাও?
না না না, মারা যায়নি।
হ্যাঁ,
না
না
তিন হাজার মুরগিতে এক পিস মারা যায় না
না, মারা যায়নি। মারা গেছে ওই যে হেডের সুমু বুড়ারে বোর্ডিং এ যাবো।
বুড়ার সময়। এই এক পিস মুরগিতে ঠান্ডা লাগে নাই, এক পিসও মরে নাই, ঠান্ডা লো রোগ লাগিয়ে নাই, যে আপনার কোনো ঠান্ডা নাই, রানীক্ষেত নাই, গামবোরো নাই, হ্যাঁ কোনো কিছুই নাই, ঠান্ডা নাই, পাতলা পায়খানা নাই, রোগ বালাই নাই।
না, ঠান্ডা লাগে না। না, ঠান্ডা এক কিছু না, নাই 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 নাই। ওই সুস্থ।
আছে কিছু এখন বর্তমানে?
না, এখন কিছু নাই।
না কোনো সমস্যা আছে, কোনো ত্রুটি আছে?
না না, এখন কোনো সমস্যা নাই।
আচ্ছা,
মুরগি তো আমি দেখতেছি না, তো এখন কোনো জমানা নেই।
আরো তো ব্রয়লার আছে নাকি?
হ্যাঁ, ব্রয়লার আছে।
এই মুরগিটা, যে মুরগিটা এই খেজুরের জুস খাওয়ান, খেজুর গাছ কি কিনেন কোন জায়গাতে? খেজুরের গুড়
আমরা গুড় কিনে আনি, কিন্তু অলরেডি আমাদের এটা রস পাওয়া যায়, রস একটা কাম হবে
এই বাজার থেকে কিনি গুড়। গুড় রস আছে, আমরা তো রস খাওয়াই না।
আরে সর্বনাশ,
এটা ইন্টারন্যাশনাল টাকা এটা।
এই যে গাছ, এই যে
এই যে আপনার এই
এ নিজের কাছের, নিজের কাছে
আছে, আমরা তো খাওয়াই না, আমরা কিনে আনছি, গুড় আনছি আর কি।
যে কোম্পানি রাখছেন, কোম্পানির ওই পাশে এটা ক্যান্টনমেন্ট
এই যে খেজুরের গুড়ের জুস খেয়ে মুরগির কি অবস্থা, ঘুম কেমন?
ভালো, এখন ভালো, রেজাল্টও ভালো হচ্ছে, আগের চেয়ে ভালো আছে।
ভালো হয়? রেজাল্ট কেমন? আগের চেয়ে ভালো না বেশি? আরে সর্বনাশ, হ্যাঁ মুরগি একবারে টনটনা, হ্যাঁ একবারে পাখির মতো।
একদম করকরা। হ্যাঁ হ্যাঁ, মানে পাখি বললে চলে,
আরে
কাল যে ভিডিও করলেন
সাদা বলে না।
খেজুরের খেজুর আগে দেখা যে ভুট্টা ফার্মেন্টেশনের কেলমা, এখন দেখাই দিলাম খেজুরের জুসের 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 কেলমা আপনি বাটায়।
এই জোশের বিষয়টা আমার তুমি তো বুঝো না, তাহলে তো আমার আমার মুরগি না।
আপনি জুস খাওয়ান না, জুস তো।